রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল অব্যাহতভাবে কেয়ামত পর্যন্ত সাহায্যপ্রাপ্ত হইতে থাকবে এবং যারা তাদের অপদস্থ করতে চায় তারা তাদের কোনো ক্ষতি করতে সক্ষম হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন, আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহর নির্দেশের ওপর স্থির থাকবে, তাদের বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে সক্ষম হবে না। অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর সাথে দু কেবলার দিকেই নামাজ আদায় করেছেন। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ সর্বদা একদিনের মধ্যে একটি গাছ রোপণ করতে থাকবেন, এমন লোক সৃষ্টি করতে থাকবেন যাদের তিনি তার আনুগত্যে নিয়োজিত রাখবেন। অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিতে দাঁড়িয়ে বলেন, তোমাদের আলেমগণ কোথায়? তোমাদের আলেমগণ কোথায়? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কেয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল সর্বদা লোকেদের উপর বিজয়ী থাকবে, তারা তাদের লাঞ্ছিত করতে বা সাহায্য করতে আগ্রহী কারো পরোয়া করবে।